আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের জানানো হবে। বর্তমানে আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই দাবি, আমাদের মাননীয় আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষক শ্রদ্ধেয় আসিফ মাহাতাব স্যারকে উপদেষ্টা মণ্ডলীতে
সামনে হয়তোবা যদি এটা না মানে, হয়তো আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং শিক্ষক যারা সিনিয়র শিক্ষকরা আছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এশিয়ান ইউনিভার্সিটি, ভিসিদেরকে নিয়ে সরাসরি আমরা উপদেষ্টা পরিষদ, আমাদের প্রধান উপদেষ্টা বরাবর দেখা করবো ইনশাল্লাহ।
আরেকটা আরেকটা বিষয়
আমরা নাহিদ হাসান, আমরা এশিয়ান ইউনিভার্সিটি।
আরেকটা বিষয় আমরা দাবি আদায়ের জন্য অনেকে রাজপথে নামা আন্দোলন করে।
না না, আমরা কোনো সরকার বিরোধী রাষ্ট্রের উপর কোনো চাপ সৃষ্টি হবে না, বরং আমরা বিপ্লব করেছি রাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করার জন্য না। সুন্দরভাবে প্রথমে ছাত্র সমাজ এবং জনসমাজ থেকে প্রধান উপদেষ্টা বরাবর আমরা জানাচ্ছি, এরপর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভিসি আছেন, আমাদের ভিসি স্যারেরা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মন্ডলী, সাংবাদিক কমিউনিটি, আইনজীবী কমিউনিটি, সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা প্রধান উপদেষ্টা বরাবর দেখা করবো ইনশাল্লাহ। করে আমাদের আসিফ মাহাতাব স্যারকে অবশ্যই অবশ্যই আমরা উপদেষ্টা মন্ডলী করে ছাড়বো ইনশাল্লাহ।
কোনো পাবলিক প্রাইভেট বৈষম্য করা যাবে না, ডিভাইড অ্যান্ড রুল ফলো করা যাবে না। আমাদের সকলের মধ্য থেকে প্রতিনিধি নিয়োগ করতে হবে, যেন সকলের মতবাদকে এবং পাবলিক ভার্সিটির এবং প্রাইভেট ভার্সিটির শিক্ষার্থীদের পক্ষ থেকে যেন সকল অধিকার আদায় হয়। এই কারণে আমরা এই জায়গায় আজকে উপস্থিত হয়েছি।